দুর্ঘটনার কবলে পড়ল পুলিশের গাড়ি, নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা। বুধবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শিমুলতলা এলাকায় kaliyaganj দুর্গাপুর রাজ্য সড়কে। দুর্ঘটনায় গাড়ির চালক সহ মোট তিনজন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হলে দুজনকে উন্নত চিকিৎসার জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে পুলিশের গাড়িটি kaliyaganj থেকে তরঙ্গপুর যাওয়ার পথে আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ট্রান্সফরমার যুক্ত বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। দুর্ঘটনায় দুটি খুঁটি ভেঙে যায়। শব্দে ঘটনাস্থলে জড়ো হন এলাকার লোকজন। তড়িঘড়ি বিচ্ছিন্ন করা হয় বিদ্যুৎ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে kaliyaganj থানার আইসি দেবব্রত মুখার্জি। পরে দুটি জেসিবি দিয়ে দুর্ঘটনাগ্রস্ত পুলিশের গাড়িটিকে উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, গাড়ি চালকের ঘুম চলে আসার কারণে এই দুর্ঘটনা ঘটেছে।
ও মানে গাড়ি চললেই ট্যাক্সির মধ্যে কী দেওয়া হবে?
এই সকালবেলা মর্নিং ওয়াক করতে যখন আসলাম তখন দেখলাম এই পুলিশের গাড়িটা এই পোলের মধ্যে কোনোভাবে হয়তো ধাক্কা মেরেছে, যার ফলে হচ্ছে সকাল থেকেই আমাদের এই এলাকায় লাইন ছিল না। হ্যাঁ, সিভিক ভাইরা যারা ছিলেন প্লাস হচ্ছে স্থানীয় মানুষ যারা দেখেছেন, বললো বেশ কয়েকজন ছিলেন, তারা অল্প বিস্তার প্রত্যেকেরই লেগেছে। প্রত্যেকেই kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য গেছেন।